নিয়ে গেছে।
এই যে কবরস্থানে আসেন ছেলের জন্য মা আছে।
আমি প্রতিদিনই আসি, আমার ভালো লাগে না বাসায়। আমি আসরের নামাজ পড়েই ওর কাছে চলে আসছি।
ছেলেটার কাছে।
কেউ আসুক না আসুক, আমার তো আসাই লাগে।
আচ্ছা, মা তো
পারি না, থাকতে পারি না।
কতটুকু মিস করেন ছেলেকে? ছেলে হারানো ব্যথা কতটুকু?
সারাক্ষণই মিস করি, সারাক্ষণ সারা ঘর জুড়ে তো ওর স্মৃতি শুধু।
এই যে যখন খেতে যান তখন ছেলের মুখ সামনে দেখেন বাবা।
ওর চেয়ারটা খালি থাকে, ওর বিছানাটা খালি, ওর পড়ার টেবিলটা খালি, সব খালি থাকে। আসলে এই কষ্ট বলার মতন না এগুলো কিছু।
আচ্ছা, এই যে
আমি তো থাকতেই পারি না ওর কাছে না এসে। বাসা মানে আমি বাসায় ছিলাম, কিন্তু বাসায় আর কেউ ছিল না। ওর বাবা ছিল ওই অনেক দূরে ছিল, ওই শিকদার মেডিকেলের ওইদিকে একটা কাজে গেছিল। তো ওখান থেকে ওকে আমার হাজব্যান্ডকে ফোন দিছে। তো উনি আমাকে জানাইছে যে জারিফের অবস্থা খুবই খারাপ, ওখানে প্লেন ক্রাশ করছে, তুমি এই যে শিনচিন হসপিটালে গেছে।
আচ্ছা,
অনেক বাচ্চা এমন হয়েছে যে বাচ্চাদের নিজে কেউ সবাই ভিডিও করছে, কিন্তু কেউ যে নিয়ে যাবে মানে সেই নাই।
সেই ইয়েটা
কিন্তু আল্লাহর রহমতে আল্লাহ আমার বাচ্চাকে নিয়ে গেছে, মানে কেউ নিয়ে হয়তো নিয়ে গেছে।
নিয়ে গেছে।
হ্যাঁ, ওকে নিয়ে গেছে, হসপিটালে ভর্তি করছে, তারপর আমাদেরকে জানাইছে, আমরা তারপরে ওখান থেকে সঙ্গে সঙ্গে আমরা নিয়ে গেছি। 2:30-3টার দিকে আমরা। কি পরিস্থিতি বুঝতেই তো পারতেছেন, একটা বাচ্চা চলে গেছে। আমার একটাই ছেলে আর একটা মেয়ে, ওর বড় ভার্সিটিতে পড়ে আমার মেয়েটা। একটাই ছেলে ছিল আমার। কারণ আমাদের দাবি ছিল, কিন্তু সরকার তো সেটা এখনো মেনে নেয় নাই।
আমরা তখন দেখেছিলাম।
সরকার যেটা আমাদেরকে দিতে চাইছে সেটা সন্তোষজনক না, এটা একটা অসম্মানজনক ব্যাপার হয়েছে আমাদের জন্য। একটা জীবনের দাম কি মাত্র 20 লাখ টাকা হইতে পারে? হইতে পারে না।
আচ্ছা,
20 লাখ টাকার একটা আশ্বাস দিয়েছিলেন তারা।
হ্যাঁ হ্যাঁ, দিতে চাইছে, কিন্তু আমরা আসলে এটা নিতে চাই না।
আচ্ছা, এর পরবর্তীতে আপনারা কি প্রত্যাশা করছেন এখন আসলে?
আমরা প্রত্যাশা করতেছি ওই জয়নুল আবেদিন একটা রিট করছে, ওই রিটের মানে মানে বাস্তবায়ন হোক এটা চাই। উনি যেটা করছে সেটাই যে আমাদেরকে দিতে হবে আমাদের এমন চাওয়া না, কিন্তু আমাদেরকে তো একটা মানে সম্মানজনক একটা কিছু দিতে হবে।
সম্মানজনক একটা
উনি যেটা করছে সরকার সেটা না দিক, সমস্যা নাই, কিন্তু 20 লাখ টাকা তো আসলে এটা হয় না আসলে।
হয় না আসলে।
ছেলের সাথে লাস্ট কোন কথাটা হয়েছিল যে মা ডেকেছিল?
মা ডাকতে পারে নাই তো, ও তো কথা বলার মতো অবস্থায় ছিল না, আর মুখে এত পাইপ টাইপ দেওয়া ছিল, কথা বলতে পারতেছিল না। আর আমি তো ওর কাছে যাইতে পারিনি ওই অবস্থায়, আমি মানে আমার পক্ষে দেখা সম্ভব ছিল না। আমি প্রথম দিন কাছে গেছি একটুখানি, আমি কাছে যাওয়ার পর ওর বাবা বলল যে জারিফ মা আসছে, জারিফ ও করে খালি একটু চোখটা তাকায় একটুখানি আমাকে দেখলো, তাছাড়া কোনো কথা আমার সাথে বলে নাই। আর ওই দিন সকালে আমি ওকে স্কুলে নিয়ে গেছি, ও যাইতে চায় নাই, অনেক মন খারাপ করে আমার সাথে সারা রাস্তা যে রিক্সায় আমার সাথে গেছে, অনেকটা মন খারাপ ছিল, কথাই বলে নাই আমার সাথে।
সারাদিন যাওয়ার সময়?
হ্যাঁ, না যাওয়ার সময় রিক্সাতে তো গল্প করতে করতে যাই, একটা কথাও আমার সাথে বলে নাই।
হ্যাঁ, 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 সেটাই। আরে
আমি বললাম যে বাবা টিফিন নিয়ে যাও, রাগ হয়ে গেছে টিফিন নিবে না। তাহলে টাকা নাও, টিফিন কিনে খেয়েও বলতেছে না আমার টাকা আমার কাছে আছে।
আচ্ছা। এমন
ওদের ওই দিন টিফিন খাইছে কি না আমি সেটাও মানে কারো কাছ থেকে জানতে পারিনি।
এমন কিছু আলাপ হতো যে মা, যেমন আমার মার সাথে আমি আলাপ করতাম যে মা আমি বড় হয়ে তোমার এটা করে দেবো, এরকম কিছু আলোচনা হয়েছে?
হ্যাঁ, ও আমাকে বলতো, আমিও একটু বাগান করতে পছন্দ করতাম তো। তো আমি এখন ভাড়া বাসায় থাকি, তো ছাদে মানে গাছ লাগাইতে দেয় না বাড়িওয়ালা। তো আমাকে বলে আম্মু তোমার আমি একটা সুন্দর বাড়ি করে দেবো, তুমিও সুন্দর করে বাগান করো সেই বাড়িতে।
এই যে মার মন মানে না।
আমার অনেক লক্ষ্মী ছেলে ছিল, সবসময় রান্নার কাছে যাইতো, আমার এটা ওটা কাটাকুটি করে দিত।
হ্যাঁ,
অনেক অনেক লক্ষ্মী ছেলে ছিল, নিজের জামা কাপড় স্কুল ড্রেস সব নিজে ধুইতো, নিজে আয়রন করতো, নিজে সব কিছু করতো।
এ অপূরণীয় আসলে এটা সত্যিটা।
এই যে কাজ রেখেও ডেলি বা ছেলের কবরে চলে আসেন, মার মন মানছে না, আপনার মানতেছে না মনটা, ডেলি দেখার জন্য চলে আসেন।
বাসায় থাকতে পারি না তো, এই সময়টা বাসায় থাকতে পারি না।
আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনি মাঝে মাঝেই ছেলের কবরস্থানে চলে আসেন বা স্কুলে প্লেন দুর্ঘটনার মারা গিয়েছেন, মাঝে মাঝে আপনি চলে আসেন, মার মন মানে না, সেই বিষয়টা যদি আপনার থেকে শুনি, এই যে ছেলের কবরস্থানে চলে আসেন দেখার জন্য, একটু যদি একটু শুনতাম, স্মৃতিচারণ করতেন।
জি। আসলে ছেলেটা চলে যাওয়ার পর থেকে আমার বাসায় মন টেকে না, মানে খালি ওর কাছেই আসতে ইচ্ছে করে। ওর কাছে আসলে আমি একটু মানসিকভাবে শান্তি পাই, ভালো লাগে আমার, ওর জন্য দোয়া করি। আমি প্রতিদিনই আসি, প্রতিদিন আসর নামাজ পড়ে আসি, অথবা বিকালে যদি আমার কোনো কাজ থাকে তো আমি সকালবেলা চলে আসি। আমি ওর কাছে প্রতিদিন আসবই।
আচ্ছা, এই যে আপনি চলে আসেন, আসার পর কতটুকু মিস করেন যে যখন বাসায় খেতে যান, ঘুমাইতে যান, সবারই মনে পড়ে, আপনি কতটুকু মিস করেন ছেলেকে?
আসলে মায়ের মন তো এটা আসলে ভাষায় প্রকাশ করা যায় না যে কি অবস্থা আমাদের।
আপনার ছেলে আপনার হাতে কোন খাবারটা খেতে পছন্দ করতেন যে আম্মু এটা দেন, এটা না দিলে আমি খাবো না, এরকম কিছু?
ও ডিম আলুর তরকারিটা খুব পছন্দ করতো, মাছ খেতে চাইতো না। মানে স্কুল থেকে আমাকে জিজ্ঞেস করতে করতে আসতো, আম্মু আজকে কী রান্না হয়েছে? যদি শুনতো যে ডিম আলু দিয়ে তরকারি রান্না করছি, তাহলে এসেই সে, তার অনেক খিদা লেগে যাইতো, সে এসেই ভাত খেত। কিন্তু যদি সে মানে জানতো যে আমি মাছ রান্না করছি, তাহলে সে আর মানে তার খিদাই লাগতো না, সে খেতেই আসতো না।
যাওয়ার সময় কোন কথাটা লাস্ট কথা কি বলেছিল?
ও লাস্ট ওইভাবে কিছু বলে নাই, কিন্তু সেকেন্ড যেদিন ২১ তারিখে ওর এরকম হয়েছে, ২২ তারিখে সকালবেলা পরোটা খাইতে চাইছে ওর বাবার কাছে। তুমি কিছু খাইতে চাও? বাবা জিজ্ঞেস করছে, বলছে আমি পরোটা খাবো। কিন্তু এগুলো তো কোনো কিছু ওকে খাইতে দেওয়া যায় নাই।
আচ্ছা, এই যে এখানে তো অনেকজনই শুয়ে আছেন, অনেক অনেক যে আপনার ছেলে আছে, ম্যাডাম আছে, অনেকেই আছেন, অনেক ঘটনাই দেখেছেন সেদিন।
জি জি, ম্যাডাম আছে, তাসনিয়া আছে। হ্যাঁ,
শুনতাম আপনার কাছ থেকে।
আসলে সেই দিনের অবস্থা তো খুবই ভয়াবহ ছিল। আমরা আমাদের মানে যার, যার বাচ্চা নিয়েই তার দৌড়াদৌড়ি। আমাদের ওইখানে খুবই খারাপ অবস্থা। একেকটা বাচ্চার যা অবস্থা ছিল, মানে দেখতে তো আমাদেরকে দেয় নাই ওইভাবে। মানে পুরা শরীর 40% তো বার্ন হইছে। আমার বাচ্চার পুরা শরীরটা একদম ব্যান্ডেজ করা ছিল।
কালকে একটা ঘটনা দেখেছি যে আপনার তারেক রহমানের সাথে দেখা করার জন্য আপনারা গিয়েছিলেন।
জি, জি।
তারেক রহমানের আপনাকে আশ্বাস দিয়েছেন যে আমরা যদি ক্ষমতায় আসতে পারি তাহলে অবশ্যই আপনাদেরকে ভালোটাই বলবো।
তুই বলে দিলে উনি বলবে কি?
না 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 না, দুজি একটু শুনতাম।
হ্যাঁ, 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 হ্যাঁ। উনি আমাদেরকে আশ্বাস দিছে যে উনারা ক্ষমতায় গেলে আমাদের জন্যে কিছু করবে।
আচ্ছা।
আর কালকে আমরা আসলে উনি জানতো না হয়তো যে আমরা যাব। তো উনি আমাদেরকে বলছে যে আমি আজকে সময় করতে পারলাম না। আমি আপনাদেরকে নিয়ে বসবো, কথা বলবো। আপনাদের সুখ দুঃখগুলো আছে আমার সাথে শেয়ার করব, উনার সাথে শেয়ার করবো আরকি আমরা।
ভাই আপনার হাত চলে আইতেছে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে তারেক রহমান এত জনপ্রিয়, মানে উনি সবার মানুষের পাশে থাকছেন, কথা বলছেন, ওনার ভিতরে কোনো অহংকার টাইপের কিছু নেই।
জি।
দুজি কিছু শুনতাম আপনার কাছ থেকে, আপনি সরাসরি দেখেছেন, কথাও বলেছেন, মানুষের কেমন?
যে আমার কাছে অনেক ভাল লাগছে ওনাকে। উনি যে আমাদের কাছে একদম নিকটে চলে আসবে এটা তো চিন্তা করি নাই আমরা। এভাবে ভাবি নাই।
আচ্ছা, উনি কি নিজেই বাসের থেকে নেমে চলে আসছে?
বলতে দে।
একদম উনি গাড়ি থেকে নেমেই আমরা তো রাস্তায় দাঁড়ানো ছিলাম। উনি আমাদেরকে একদম গাড়ি থেকে নেমেই আমাদের কাছে আসছে।
আচ্ছা
আমরা হয়তো ভেবেছিলাম যে উনি হয়তো আমাদের ২-১ জনের সাথে কথা বলবে। কিন্তু না, উনি একদম আমাদের কাছে দাঁড়াই কথা বলছে একদম।
আচ্ছা আচ্ছা, কি বলেছে?
উনি আমাদের সবার কথা শুনলো, বাচ্চাদের কি অবস্থা, আমাদের কি অবস্থা, মানে আহত বাচ্চাদের এখন কি অবস্থা। তাদের তো এখন বর্তমানে সরকারি যে একটা চিকিৎসার জন্য যে ইয়ে দিত, ওষুধ দিত, তারপরে তাদের মানে ট্রান্সপোর্ট দিত, এগুলো এখন বাদ দিয়ে দিছে।
এত কাছ থেকে
এখন বাচ্চাদেরকে কোনো ওষুধই প্রোভাইড করা হচ্ছে না।
আচ্ছা
কিছুদিন তো দিছে। এই যে অল্প কিছুদিন ধরে মানে ওষুধও দেয় না এখন।
আচ্ছা, ওষুধও দিচ্ছে না?
ফ্রি ওষুধ না, না, ফ্রি ওষুধটা যে দিত আহত বাচ্চাদের এটা দেয় না। ওদের ওই ওষুধগুলা অনেক ব্যয়বহুল, অনেক দামি। ওদের যে মলম-টলমগুলো যেগুলা, ক্রিমগুলা যেগুলা, এগুলো অনেক দামি।
আচ্ছা
কিন্তু ওরা টোটালি বন্ধ করে দিচ্ছে।
আচ্ছা, টোটালি বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ, টোটালি বন্ধ করে দিচ্ছে।
আচ্ছা,
তো এইগুলো তো ওদের ভুলের জন্যই তো আজ আমাদের এই অবস্থা। ওদের তো এটা দেয়া উচিত।
আচ্ছা,
আহত বাচ্চাদের ওদেরকে তো জীবনটা বাঁচানো উচিত।
আপনার ছেলের জন্য কি বলতে চান লাস্ট?
আমি বলতে চাই আপনারা সবাই আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন। আল্লাহ ওকে বেহেশত নসিব করুক। আমি দোয়া করি। আপনারাও দোয়া করবেন আমার বাচ্চার জন্য।
নামটা?
জারিফ ফারহান।
জারিফা খান।
জি, ফারহান।
জারিফ ফারহান, ওকে।
আচ্ছা।